Hey hello everyone, welcome back to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর আজকের এই vlog আমার অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ ছিল, দেখতেই পেলে। কালকে বিয়ের রাতে পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এসে শুয়েছিলাম, আর রাত্রেবেলা আমার একটু শরীর খারাপ করছিল, তাই আমি বাথরুম যেতে গিয়েই মাথা ঘুরে পুরো ব্ল্যাঙ্ক আউট হয়ে পড়ে গেছিলাম। পুরো দরজার, এই যে দরজাটা দেখছো, এখানেও পড়েছি, বাইরেও পড়েছি, বাথরুমেও পড়েছি, অনেকবার পড়েছি। আর তারপরে এরকমভাবে মাথা কেটে গেছিলো। আর সেই মুহূর্তে আমি বুঝতে পারিনি যে কোথায় কোথায় লেগেছে বা কিছু। পরে যখন আমি দেখেছি তখন আমার পুরো দুটো কোনোই পুরো রক্ত জমে একদম। আজকে মোটামুটি আমি 2 সপ্তাহ পর এই ভ্লগটাকে এডিট করতে বসেছি, কিন্তু তারপরেও আমার হাতে এখনও প্রচণ্ড ব্যথা, আমি হাত ঠিক করে রাখতে পারছি না, এরকম একটা অবস্থা। তো তারপরে ওখান থেকে গেলাম মামার বাড়ি, আর সেখানে গিয়ে মামি আমি শুয়েছিলাম, আর মামা আমাকে দেখালো। মামা যেহেতু আফ্রিকাতে থাকে, ওখানকারই টাকা, তো ওইটাই দেখছিলাম। আর তারপরে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেই মায়ের সাথে গেছিলাম ডাক্তার দেখানোর জন্য। তো ডাক্তার দেখিয়ে আমাদের বেশ টাইম লেগেছিলো 3 ঘন্টা মতো। আর অনেক দিন ধরে আমার প্রায় 6 মাস আগে থেকে একটা কাজের বুকিং ছিল, আর একটা কাজের বুকিংও মোটামুটি বেশ কিছুদিন আগে ছিল। তো কাজ আমি এখন ক্যান্সেল করতে পারবো না, যদি আমি ক্যান্সেল করি তাহলে ওরাও কোথাও রেডি হতে পারবে না, এরকম একটা সিচুয়েশন। তো আমাকে কাজ করতেই হবে, আর কাজ করলে আমার মনে হয় সবাই ভালো থাকে। আর আমার এই শরীর খারাপ নিয়ে আমি গেছিলাম কাজ করতে। এটা আমি যেদিন পড়ি তার পরের দিনই ছিল আমার কাজটা। তো সেখান থেকে আমরা পরের দিন দিদির বাড়িতে থাকি, আর তারপরে আমরা গেছিলাম দিদির যে আছে ওইখানে।
বাগান বাড়িটা আছে।
তো আমরা ওখানে গিয়ে বেশ পুকুরের পাড়ে কিছুক্ষণ বসে থাকি, আর তারপরে কিছুক্ষণ বসে থাকার পর গল্প করি। আর ওখানে অনেক কিছু খাবার দাবারও আসে, যেগুলো আমরা ওই মুখশুদ্ধি হিসাবে খেয়েছিলাম, ছোলা, তারপর আরও ছোটো ছোটো কিছু জিনিস। তো সেটা খাওয়ার পর আমি একটু দেখতে গেছিলাম আর কি বাগানটায়, যে বাগানটা কত বড় করেছে, আরও পাশে একটু জায়গা কিনেছে, তো সেটাও বাড়িয়েছে। সেটা কেনার পরও আমি আর আসিনি। তো ওটাই আমি মাদের সবার সাথে দেখতে যাচ্ছিলাম হেঁটে হেঁটে। আর তারপরে ওখানে গেলাম, আর যাওয়ার কিছুক্ষণ পর আমরা আবার ফিরে আসি আর বসেছিলাম। আজকেও আমার মুখটা দেখলে বেশ খানিকটা ফুলে আছে, মানে দুদিন ফোলেনি, তার পরের দিন ফুলে গেছিলো। এবার কিভাবে সেটা আমি বুঝতে পারছিলাম না, আমার সাইড করে শোয়ার জন্য বা কিছুর জন্য। তো ডাক্তার দেখিয়ে বলেছে যে ভয়ের সেরম কিছু নেই, এটা প্রেশারটা আমার ফল করে গেছিলো বা কিছু এরকম কারণেই হয়েছে। তো অনেকগুলো টেস্টও দিয়েছি, কিন্তু সেটা আমি এখনও মানে তখন করাইনি, তারপরে করিয়েছি। আর তারপর এগুলো দেখতে দেখতে আমি একটু গল্পকাটি করছিলাম, ওই জায়গাটায় একটু ঘুরছিলাম। আর যেহেতু এটা নতুন হয়েছে তো প্রচণ্ড কাদামাটি পায়ের তলে লেগে যাচ্ছিল, তো কোনোভাবে আমরা চলে এলাম। আর তারপরে এসে আবার ওই যে আমরা বসেছিলাম যেখানে, পুকুরের পাড়ে। তো সেখানে এসে আবার বসলাম। আর মামা নিতে এসেছিলো আমাদেরকে, এই যে এই মামা নিতে এসেছিলো, এটা আমার vlog কখনো মামাকে দেখোনি, মামা থাকে আফ্রিকায়, এসছে এক মাসের জন্য।
সত্যি মেয়ে দেখতে এলাম বিলাসপুরে। হ্যাঁ, বিলাসপুরে মেয়ে দেখতে গেছিল মামা, ওই জন্যই তো দেরি হয়েছে।
ভাইকে তো সবাই মোটামুটি চেনো, ভাইয়ের বাবা। তো মামা আমি আর ভাই যাচ্ছিলাম গিয়ে হচ্ছে গিয়ে স্কুটার কেনার জন্য মামির জন্য, কারণ মামির একটা স্কুটির দরকার যাতে মামি ভাইকে নিয়ে যাওয়া আসা করতে পারে।
না না, ভালো তো, আমাকে তো দেখে এসছে।
তো আমরা ওখানে গেলাম, আর মানে কোনটা নেব সেটা মামা গিয়ে আগে পছন্দ করে এসেছিলো।
চল,
তো তারপরে গিয়ে আমি আর মামা আর ভাই গেছিলাম যে আজকে নিয়ে আসার জন্য স্কুটিটাকে। তো সেই জন্য আমরা এখন শোরুমে যাচ্ছি, আর চলো দেখি ওখানে গিয়ে কোনটা পছন্দ হয়।
কোন গাড়িটা পছন্দ করে গেছিল গো? হ্যাঁ, এটাও সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই অ্যাশ কালারের গ্রিনটাও সুন্দর। এই গ্রিনটাও সুন্দর, দেখতে সুন্দর না?
গাড়ি তো আবার স্টক বেড়ে গেল তো।
আজকেই গাড়ি ঢুকেছে, আজকেই গাড়ি ঢুকেছে।
সেদিনকে এই গাড়িটা অতটা ভালো লাগছিল না, আজকে তো বেশি ভালো লাগছে।
হ্যাঁ, দেখেন আজকে ভালো লাগবে, কারেন্ট নেই এমন সময় এলেন।
ওরা ওদিকে গল্প করছিল আর এদিকে আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কোন গাড়িটা সব থেকে বেশি সুন্দর, কিন্তু সবগুলোই মোটামুটি ভালো। আর এই শোরুমে না সব থেকে ভালো সবগুলোই ইলেকট্রিক, মানে ইলেকট্রিক স্কুটি বা বলো গাড়ি, বড় বড় যে গাড়িগুলো দেখছো বাইক, সেগুলোও কিন্তু ইলেকট্রিক। আর এই যে ইয়েলো কালারের স্কুটারটা দেখছো, এটা সব থেকে বেস্ট আমার মনে হয়, দারুণ, মানে পুরোনো ডিজাইন সমস্ত কিছু একটা মানে অ্যাস্থেটিক একটা ব্যাপার আছে, আর আমার প্রচণ্ড ভালো লেগেছে। আর এটা আমার খুবই ভালো লেগেছিলো। কিন্তু আমি বেরিয়ে এসেছিলাম শোরুম থেকে, আর ভাইকে একটা লেস কিনে দিয়েছিলাম, কারণ ভাই ভেতরে প্রচণ্ড জ্বালাচ্ছিল, আর ও আর আমি মিলে লেস খাই।
হ্যাঁ
আর যেহেতু ও জ্বালাচ্ছিল, মামা ভেতরে যে কাগজপত্রের যে কাজকর্মগুলো ছিল সেগুলো কমপ্লিট করতে পারেনি, তো সেই জন্য ওকে নিয়ে বাইরে গেছিলাম যাতে ও না জ্বালায়। আর তারপর যে গাড়িটা আমরা পছন্দ করেছিলাম, এই যে ভাই চেপে আছে ফার্স্টেই যে ইয়েলো কালারের গাড়ি ছিল সেইটা, এই স্কুটিটা বেশ সুন্দর। আর তার সাথে এটাতে একটা ব্যবস্থাও আছে যেটাতে কার্টুনও দেখতে পারবে ভাই স্ক্রিনের সাথে কানেক্ট করে দিলে। তো সেই জন্য মামা এটাই পছন্দ করলো, যাতে ও স্কুটিতে যাওয়ার সময় মামিকে না জ্বালায় বা কিছু, এই সব সমস্ত কিছু ভেবেই মামা এটা পছন্দ করেছে। আর এটা খুবই সুন্দর। তারপর আমরা এটার সাথে খানিক ছবি তুলি, আর এটাকে সিলেক্ট করা হয়, এটার বিল কমপ্লিট হয়, তারপরে এটা ওরা ডেলিভার করে। আর আজকে এটাতে চেপেই আমরা ফিরবো বাড়ি, আর দেখি মামা কীভাবে চালায় এটা, কারণ ফেরার সময় না ওরাই নামিয়ে দিল, তারপরে মামা চালিয়ে নিয়ে আসে, যেহেতু ইলেকট্রিক গাড়ি মামা আগে চালায়নি। তারপরে আর একটা ব্যাপার হচ্ছে না, এটা অনেকটা ছোট হাইটেও, তো সেই কারণে আমার মনে হয় একটু সমস্যা হতে পারে মামার ক্ষেত্রে, কিন্তু মামির ক্ষেত্রে এটা যথেষ্ট সুন্দর হবে, কারণ হাইটেও লাগাতে পাবে, তারপরে সমস্ত কিছুতেই সুন্দর হবে আমার মনে হয়।
বাবু ভাই না, তুই চালাবি নাকি?
তারপরে ভাই খুব এক্সাইটেড ছিল এই গাড়িটার জন্য, কারণ ও স্কুটারে চালাবে।
চালাবি তো?
ও এইসব চাপাচাপির জন্য কিন্তু একটুও এক্সাইট ছিল না, ও ছিল মেন এক্সাইট হচ্ছে ওর কার্টুন। তো মামা আমাদেরকে চালিয়ে নিয়ে তারপরে বাড়ি ফিরলাম, আর বাড়ি গিয়ে আমরা সবাইকে ডেকে দেখালাম যে স্কুটারটা দেখো কি সুন্দর হয়েছে।
তো এইসবই করছিলাম আমরা বাড়ি গিয়ে। আর মাও ছিল এখানে, মানে মাও যেহেতু আমাকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলো, তারপরে মা এখানে এসছে, আর মায়ের একটা কালকে কাজ আছে, তারপরে মা বাড়ি যাবে, তো সেই সবের জন্য মাও ছিল। তো মা এখানে এসেছিলো দিদাদের বাড়িতে, তো মাকেও ডাকলাম আর দেখালাম স্কুটারটা।
বড় মামা একবার এসো।
আর তারপরে এসবগুলো করেই আমি আজকের vlogটা কিন্তু এন্ড করছি। তো আজকের vlogটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট vlog। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর ফেসবুকে ফলো করে দেবে।
মামা নিজেই হাফ
দেখা হচ্ছে নেক্সট vlog, বাই।